নারী বিষয়ক অনুষ্ঠান আকাশ ছুঁতে চাই। নারী ও শিশু বিষয়ক অনুষ্ঠান আকাশ ছুঁতে চাই থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শান্তা মারিয়া। আমাদের অনুষ্ঠানে আমরা কথা বলি নারী ও শিশুর অগ্রযাত্রা, বিভিন্ন চ্যালেঞ্জ, সাফল্য, সংকট, সম্ভাবনা নিয়ে। আমরা কথা বলি সমাজের বিভিন্ন ক্ষেত্রে মানুষের অধিকার নিয়ে। চীনে এখন চলছে ড্রাগন বোট ফেস্টিভ্যালের মৌসুম। ড্রাগন বোট ফেস্টিভ্যাল নিয়ে বিভিন্ন লোকজ কাহিনী প্রচলিত আছে। এর মধ্যে একটি কাহিনী হল একজন বাবা ও মেয়ের শ্রদ্ধা ও স্নেহের অসামান্য কাহিনী। কাহিনীটি বলবেন হোসনি মোবারক সৌরভ।
প্রতিবন্ধকতা আসলে কোনো বাধা নয়, এই কথাটি নতুনভাবে প্রমাণ করেছেন চীনের চিয়াংসি প্রদেশের বাসিন্দা চেং তানি। চোখে দেখতে না পেয়েও পিয়ানোয় সুর তোলেন তিনি। অনেকটা সময় পিয়ানোর সাথে কাটিয়ে এখন শেখান পিয়ানো বাজানো। এই শিক্ষককে নিয়ে বিস্তারিত জানাচ্ছেন আফরিন মিম।
পূর্ব চীনের চিয়াংসি প্রদেশের নানচাং শহরের চিয়াংসি চোংশান নাচের স্কুল। আলো আধারি ছোট্ট ঘরে সাত সুরের মূর্ছনা। পিয়ানোতে তখন চলছে ১০ আঙ্গুলের জাদু। এক সুর থেকে আরেক সুরে উত্তরণ ঘটছে এক অদ্ভুত দক্ষতায়। মুগ্ধ হয়ে সেই তালে নাচছেন শিক্ষার্থীরা। মোহনীয় আবহে এভাবেই পিয়ানো শেখান শিক্ষক চেংতানি। ৩১ বছর বয়সী চেংতানি একজন দৃষ্টি প্রতিবন্ধী। জন্ম থেকে দৃষ্টি প্রতিবন্ধী এই নারী ভর্তি হন দৃষ্টি প্রতিবন্ধীদের একটি বিশেষায়িত স্কুলে। সুরের প্রতি আলাদা টান কাজ করায় সুস্থ দৃষ্টিসম্পন্ন শিশুদের পাশাপাশি গান বাজানো শিখেছেন তিনি। গানের প্রতি তার আবেগ তৈরি হয় সেই ছোট্ট বয়সেই। ২০১৭ সালে সেপ্টেম্বরে চেংতানি চিয়াংসির চোংশান নাচের স্কুলে পিয়ানোর শিক্ষকতা শুরু করেন। দৃষ্টি প্রতিবন্ধী হওয়ায় তাকে নানা রকম চ্যালেঞ্জের মধ্য দিয়ে যেতে হয়। প্রতিদিন সকালে অনুশীলন করতে এবং ক্লাসের জন্য প্রস্তুতি নিতে হয় তাকে। শিক্ষার্থীদের যাতে নিপুণভাবে শেখাতে পারেন সেজন্য বাসায় অতিরিক্ত সময় চর্চা করেন তিনি। বর্তমানে চেংতানি প্রতি ১৫ দিনে একবার একটি প্রতিবন্ধী স্কুলে স্বেচ্ছাসেবী পিয়ানো শিক্ষক হিসেবে কাজ করছেন। হাঁটাচলায় অসুবিধা থাকলেও নিজের জানা জ্ঞান অন্যের মাঝে ছড়িয়ে দিতে চান এই শিক্ষক।
চীনের একটি বিখ্যাত লোকশিল্প হল থুবু। এটি বিশেষ এক ধরনের কাপড় যা মূলত নারীরা বুনন করে থাকেন। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই বুনন শিল্প নারীরাই ধারণ করছেন। এটি মূলত শানসি প্রদেশের একটি কারুশিল্প। সম্প্রতি এই বিশেষ কারুশিল্প ব্যবহার করে নারীদের ভাগ্য বদলে দেয়া হচ্ছে। শুধু নারীদেরই নয়, পুরো একটি গ্রামের অর্থনীতি জেগে উঠেছে নারীদের শ্রমে। শুনব এই বিষয়ে একটি বিশেষ প্রতিবেদন। শানসি প্রদেশের ইয়ংচি শহরের তোংখাইচাং গ্রামে গেলে দেখা যাবে একদল নারী বিশেষ ধরনের তাঁতে কাপড় বুনতে ব্যস্ত। তারা এক বিশেষ সুতি কাপড় বুনছেন। এই কাপড়ের নাম থুবু। এটি হুইছাং হাতে বোনা কাপড় নামেও পরিচিত।
এই কাপড় মূলত নারীরাই বুনে থাকেন। থুবু কাপড়ের ১,০০০ বছরের দীর্ঘ ঐতিহ্য আছে। ২০২১ সালে হুইছাং কাপড় বুনন কৌশলকে জাতীয় অবৈষয়িক ঐতিহ্যের তালিকায় অন্তর্ভুক্ত করা হয়। তোংখাইচাং গ্রামের প্রায় প্রতিটি বাড়িতেই নিজস্ব তাঁতে প্রবীণ নারীরা এই কাপড় বুনে থাকেন। যুগ যুগ ধরে সংসারের প্রবীণ নারীরা এই বিশেষ শিল্পে দক্ষ করে গড়ে তোলেন তরুণ প্রজন্মের নারীদের। থুবু কাপড়ের রয়েছে এক বিশেষ ধরনের নকশা, যা কাপড়টিকে আকর্ষণীয় করে তোলে। ওই নকশা এবং ফ্যাব্রিকের কারণে কাপড়টির রয়েছে ভিন্ন রকম চাহিদা। তোংখাইচাং গ্রামের কমিউনিস্ট পার্টির সেক্রেটারি you Yanfeng নিজেও এই কাপড় বুনতে পারেন। তিনি একজন কালচারাল ইনহেরিটার। তিনি গ্রামের পার্টি সেক্রেটারি হিসাবে নারীদের এই বিশেষ শিল্পকে ব্যবহার করে এলাকার উন্নয়ন ঘটানোর কথা ভাবতে থাকেন। ২০০৫ সালে তিনি গ্রামের বাসিন্দাদের আয় বৃদ্ধির একটি প্রকল্প হাতে নেন। তিনি থুবু বুননে দক্ষ স্থানীয় নারীদের নিয়ে একটি সমিতি গড়েন। বুননের জন্য প্রয়োজনীয় তাঁত, চরকা এবং অন্যান্য মেশিন কেনা হয়। শুধু ট্র্যাডিশনাল চরকা নয়, তিনি ভাবেন এটি বাণিজ্যিক রূপ দিতে হলে প্রয়োজন হবে আধুনিক প্রযুক্তির। তাই উপযোগী আধুনিক সেলাই মেশিনও কেনা হয়। ২০০৬ সালে ঐতিহ্যবাহী থুবু কাপড়ের শিল্প গড়ে তুলতে একটি সমবায় সমিতি স্থাপন করা হয়, যেখানে ৬০ জন নারী কাজ শুরু করেন। এই সমিতি থেকে যথেষ্ট আয় হতে থাকে, ঘুরতে থাকে ওই ৬০ জন নারীর ভাগ্যের চাকা। তখন you Yanfeng ভাবেন এটিকে কিভাবে আরও বড় শিল্পে রূপ দেয়া যায়। ২০১২ সালে একটি সাংস্কৃতিক ও সৃজনশীল কোম্পানি প্রতিষ্ঠা করা হয়। নারীদের বোনা এই কাপড় ক্রেতাদের কাছে ভালো সাড়া পায়। থুবু কাপড়ে তৈরি পোশাক, হাত ব্যাগ, বেড কভার, জুতাসহ প্রায় ১০০ রকম পণ্য বাজারে দেয়া হয়। ক্রেতারা দারুণ পছন্দ করেন এসব সামগ্রী। বর্তমানে ৮০০ মানুষ এই কারখানায় কাজ করছেন, যাদের অধিকাংশই নারী। এই শিল্পের মোট মূল্য ২০ মিলিয়ন ইউয়ানে পৌঁছেছে। নারীদের বোনা থুবু কাপড়কে কেন্দ্র করে এখানে পর্যটন শিল্প গড়ে উঠেছে। পর্যটকরা এখানে এসে কাপড় বুনন দেখেন, বিভিন্ন সামগ্রী কিনতেও পারেন। এই কাপড়ের বুনন কৌশল বেশ জটিল। ৭২টি ধাপে কাপড় তৈরি হয়। উজ্জ্বল রং, ব্যতিক্রমী নকশা এবং আরামদায়ক, এই তিনের জন্য থুবু কাপড়ের চাহিদা দিন দিন বাড়ছে। নারীদের দক্ষতায় জেগে উঠেছে পুরো গ্রামের অর্থনীতি।
সুপ্রিয় শ্রোতা, আকাশ ছুঁতে চাই অনুষ্ঠানের শেষ পর্যায়ে পৌঁছে গেছি আমরা। অনুষ্ঠানটি কেমন লাগছে সে বিষয়ে জানাতে পারেন আমাদের কাছে। আপনাদের যে কোনো পরামর্শ, মতামত সাদরে গৃহীত হবে। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আমি শান্তা মারিয়া। আবার কথা হবে আগামী সপ্তাহে। ভালো থাকুন, সুস্থ থাকুন। চাইচিয়েন।